ও ও তুমি আমাকে বলাইছো, আমি ছুটতে নাইসা কি পারি? তুমি বলাইলে তোমার মন প্রাণ ছুটতে চলে আইবে। এই দেখো আমি কেমনে চলে আসছি।
তুমি আসাতে আমি বেমালা খুশি হয়েছি।
ওরে খোদা, মোর কলিজাটা ঠান্ডা হয়েছে, মোর যে কি ভালো লাগতেছে সেটা আমি ব্যক্ত করতে পারবো না। মহান আল্লাহ, খুশি হয়েছি। তা কেন আমাকে বলাইছো বলো তো? তুমি কি আমাকে নাচ দেখার জন্য বলাইছো?
হ্যাঁ, আমি একটু নাচ দেখাও।
নাচ হবে, নাচ হবে, নাচ হবে।
হ্যাঁ, এখন নাচ হইবে, এখন নাচ হইবে। আর তিথি নাচবে না, নাচবি তুই শালা শালা। এ এ তুই বলে তিথিরে বাড়ির উপর যাইয়া নানান কথা কইয়াইছো, তিথিরে বলে উডাইয়া লইয়াবি, কি বলে আঙ্গুল বেহা করবি, এইয়া দিয়ে ধুমসে ফিটাইলে আঙ্গুল বেহা হইবে। হুম, এখন শালা বালা তুই এখন নাচবি, আর সেই নাচ তিথি দেখবে। তিথি ওর বাইকের কাছে এইটা আবদার করছে, নাচ নাচ করবি।
কাকি মুই নাচ মুকা?
কেন নাচবা? তোমার শৈল ভরা নাচ। তুমি মাংসের বাড়ির উপর যাইয়া একটা জোয়ান মাইয়ারে কই আসছো, উঠাইয়া লইয়া ইয়া দরজা বন্ধ করিয়া নাচ দেখবা। আমরা অবশ্য বাগানের মধ্যে তোমার নাচ দেখব। এখন তুমি নাচবা, হুম, আর সেই নাচটা আমরা উপভোগ করবো। যদি তুমি না নাচো, হ্যালো ব্যবস্থা আছে। তিথি তোমার হাফ ডাইয়া ধরি কইয়া বাঁচাও বাঁচাও বাঁচাও। আরে এই যে একশো না পোলাপান ধুমসে তোমারে পিটাইবে, সেইটি আমরা মোবাইলে ধারণ করবো। এ কি করবি?
এ মাউগার ভো, এ মুগর দেখছো হালার ফালা এমন শেষা শেষ মু লক্ষ্মী দিমু সারাইয়া ঠেঙে নল্ল নল্ল খুললাম নাচ।
আরে নাচ এখন কি নাচবা? হুম,
আমি কেন নাচবো?
না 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 ভাই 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 ভাই, আমার মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে, মানে কোনো কিছু মানে আমি আমার মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে।
কি ওরে ভাই দূর বাদল ভাই, আপনি একটা সিনিয়র মানুষ, আপনি কি আমার লগে কোনো অন্যায় করছেন? আমি মাফ করার কেডা? তিথি আর ভাইগোদার একটা আবদার করছে, আমরা আবদার পূরণ করতে আইছি। আর তিথি যদি মাফ করিয়ে দেয়, সে যদি আপনার নাচ দেখতে না চায় আমাদের কোনো আপত্তি নেই। তিথি মাফ করিয়ে দিলে আমাদের সমস্যা নেই। তিথি তুমি কি ভাইয়ারা মাফ করিয়ে দিছো?
মোটেও না, আমি তো নবান্ন উৎসবে যামই না, নাচমু না।
আরে ভাইয়া, আরে ভাইয়া, আপনার কপালটা খারাপ। তিথি দেখছেন আমাকে ব্ল্যাকমেইল করতে আছে, সে বলে নাচবে না। এখন আমরা মানুষের কাছে ছোট, তিথি হলো যে আমাকে মেইন আর্টিস্ট, আপনি একটু নাচেন, না নাচলে মুগুরের বাড়ি শুরু হইবে। এখন মুগুর নৃত্য দেবেন না মুগুরের বাড়ি খাবেন, চিন্তা ভাবনা আপনি করেন। এ মোবাইল বাই কর, ভিডিও হইবে, ভাইয়াকে পিটন। তিথি তুমি হাত ডাইয়া দিতে বলো বাঁচাও বাঁচাও।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, আমি আমি নৃত্য পরিবেশন করতে আসি, ধরা লাগবে না ধরা লাগবে না, নৃত্য পরিবেশন করতে আসি।
হুম হুম।
এ সাগরে যাও কমবে দাদু,
কাঞ্চন ভাই যামু আমার ওই মাইকের দোকানে, কারণ মাইকের যে দায়িত্বটা সেটা আবার আমার উপরে পড়ছে।
মাইকের দায়িত্ব পাইছো? মুই তো বড় ওই যে ডেকোরেশনের দায়িত্ব পড়ছি। এখন ঘটনা লোকে এখন মাংস তো হইবে না।
আরে কাঞ্চন ভাই এত টেনশনের কিছু নাই তো, খিচুড়ি না ওই যেই বেন।
এবারা খাওয়ানোর শর্ট পড়লে তো ইজ্জত লইয়া টানাটানি। মুই আবার কি করছি, ওই বড় সবার মাঝে বড় গলায় কইয়া ফেলাইছি যে মাংস যা লাগে মুই দিমু। এই এখন মনে কর যে যদি কোনো মতে শর্ট পড়ে তোর ভাবি মোরে বাড়তি উঠতে দেবে না বেড়া।
কাঞ্চন ভাই আপনি আসলে অতিরিক্ত চিন্তা করেন। আগে যারা মেহমান আইবে গ্রামবাসী, হ্যাঁ আগে খাওয়াবো, আমরা খাবো সবার শেষে, সমস্যা কোন জায়গায়?
এ দাদু, ওই অনুষ্ঠান পরিচালনা মানে উপস্থাপনাটা করবে কি ডারে?
আপাতত হাবু কইছে আমার উপস্থাপনা করতে, তাই লগে মনে হয় তিথি থাকবে। কে আপনি কি করবেন উপস্থাপনা?
ওটা ফাজিল কমবে কর, মুই করবো উপস্থাপনা, মাইক দেখলে মোর হইলে আডু খাপে। এ দাদু, অনুষ্ঠান তো মেলা বাকি, তুই এত তাড়াতাড়ি মাইক ভাড়া করতে যাও কা?
আরে ভাই আগে গ্রামে মাইকিং করা লাগবে না?
হুম,
আর কাঞ্চন ভাই আমার রিহার্সাল কি শেষ হয়েছে?
রিহার্সাল তো বেড়া মুই এখন কি করি জানোস, ওই যে তোর বাবিরও পাই না পুতেরও পাই না, পরে গরুর লোকের রিহার্সাল করি, হেন করি হেন করি, চব্বিশ ঘন্টা রিহার্সাল করি। মনে বলছেন বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি, আমি তোমার শেষ আদেশ ভুলিনি।
কাঞ্চন ভাই থামেন থামেন থামেন, আমার এত রিহার্সাল এখন আমার দেখার লাগবে না। আমরা যেদিন অনুষ্ঠান হইবে সেদিন ঠিকঠাক ভাবে কইবেন, হেলি হইবে।
আচ্ছা মুই ভাবতে আছি আরেকটা কথা বুঝলি, ওই সেকেন্ড চেয়ারম্যান রে তো বিশেষ অতিথি হিসাবে হাবু মাইনেই লয় নাই, এখন তোমার টেনশন লাগতে আছে, ওই শয়তান না জানি কোন ঝামেলা বাজায়।
এটা লইয়ে ভাই আসলে আমারও চিন্তা হইতে আছে, তারপর দেই কি হয়।
চিন্তার কিছু নাই, ভয় কিসের, যাওয়ার ওই লজাই বাজারের দিকে যাই।
ওইটাই লন।
কিন্তু মুই যে নাচবো একটা মিউজিক লাগবে না? মিউজিক কোথায়? মিউজিক?
আরে মিউজিক তোর ভিতরে, তোর ভিতরে যে মিউজিক আর তোর ভিতরে যে নাচ, মানুষের বাড়ির উপরে যাইয়া রাস্তাঘাটে স্কুল কলেজে একটা মাইয়া তোমার লেগে এই গ্রামে ঠিক থাকতে পারে? তোমার ভিতরে মিউজিকের অভাব আছে। নিজে মিউজিক দাও, নিজে নাচো। আর এ তুই হাত দিয়ে ধর, বাঁচাও বাঁচাও।
লাগবে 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 না, আমি নাচতেছি নাচতেছি।
হুম শুরু।
হ্যাঁ আমি ফাঁসে গেছি, আমি ফাঁসে গেছি মানকা চিপায়, আমি ফাঁসে গেছি, আমি ফাঁসে গেছি মানকা চিপায়, ফাঁসে গেছি, আমি ফাঁসে গেছি মানকা চিপায়, ফাঁসে গেছি, ফাঁসে গেছি মানকা চিপায়, আমি ফাঁসে গেছি, আমি ফাঁসে গেছি মানকা চিপায়, ফাঁসে গেছি, আমি ফাঁসে গেছি মানকা চিপায়, আমি ফাঁসে গেছি, আমি
নাচ থামবে না। হ্যাঁ হ্যাঁ নাচ নাচ থামবে না। এ শালা শালা থামবি না,
আমি ফাঁসে গেছি,
নাচ যাওয়া পর্যন্ত নাচবি, নাচতে থাক।
আমি ফাঁসে গেছি মানকা চিপায়,
হালার পোহালা, তোরে যদি আমি না খাইছি মোর নামও বাদল না। মনে রাখিস তুই আমারে নাচাইছ, তোরে এমন নাচ নাচামু জিন্দিগি দিতে মনে রাখবি।
আমি ফাঁসে গেছি, আমি ফাঁসে গেছি মানকা চিপায়।
ওরে আল্লাহ, গরুরে পানি দিয়া পোলাটার লিগে নাস্তা বানান লাগবে।
ও ভাবি, ভাবি আসসালামু আলাইকুম।
আরে কে?
ভাবি, ভাবি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, কিন্তু আপনাকে সেরাজুদ্দৌলা লাগলে কি তো ভালো নাই, এ তো একটা যন্ত্রণা দিতে আছে ঘরের মধ্যে।
কে কি ফিরনে?
আরে আর কইেন না তো ভাই, ওই কি নবান্ন উৎসবে সিরাজউদ্দৌলার পাঠ করবে, এন্ড হেয়ার প্র্যাকটিসের লেগা সারা দিন ঘরের মধ্যে ওই এর সংলাপ গাইতেই থায় গাইতেই থায় পাগলের মতো।
আসলে সবাই সবাই সেরাটা দেওয়ার অপেক্ষায় আছে বুঝছেন। ওইদিকে মোর বউ মুখ ফুটতে তো মোরে কিছু কয় না, তো এর আচরণে মুই বুঝতে পারছি হে অনুষ্ঠানে কিছু একটা পারফরমেন্স করতে চায়।
আসলে হইছে কি, মেলা দিন পর গ্রামে একটা বড় ধরনের অনুষ্ঠান হইতে যাইতে আছে তো, ওই সব মানুষজন কেমন জানি এক হইয়া গেছে, দেখতে অনেক ভাল লাগতে আছে।
এই অনুষ্ঠানের লগেই তো মুই ব্যাপার দাওয়াত দিতে পারি নাই, আপনাকে তো একবেলা মগো বাড়িতে খাওয়ান লাগে বোঝেন না। তাই অনুষ্ঠান অনুষ্ঠান যাও, আবার হকগুলোর একবেলা বাড়িতে দাওয়াত খাওয়ামো আনে। হুট করে তো বিয়েটা করিয়া লাইছি, কেউ কিছু কইতে পারি নাই।
আপনি জানেন না ভাই, এই বিয়েটা কইরা আপনি কত বড় মন মানসিকতার পরিচয় দিছেন। আল্লাহ আপনার এর উত্তম প্রতিদান দেবে। দেখেন মগো হনুফা ফুবু কত বড় একটা বিপদে পড়ছিলে, আপনি যদি সময় মতো শাপলারে বিয়ে না করতেন তাহলে না জানি মায় যে কত বড় একটা বিপদের মধ্যে পড়ে যেতে।
আল্লাহ লাখ লাখ শুক্রিয়া ভাবি, দোয়া করলেন মুই যেন এইভাবে বউ শাশুড়ি আর মোর পরিবার লইয়া একত্রে বসবাস করতে পারি।
হ ভাই, দোয়া করি। আর আপনি পারবেন। আপনার শাশুড়ি হ্যাঁ লগে বিয়ের গেলা দেখা হয়েছিল, হে আপনার প্রশংসা করতে করতে তো একবারে পুরা কাইন্দেই দিছে। আর আপনি শুনলাম একটা শাড়ি বলে কিনা দিছেন, আরে খোদা, ওই শাড়ি কিনা দেওয়ার খুশিতে আর কি কমু, মোর তো এক ধর কাটাই দিছে ওই হনতে হনতেই। আর হ্যাঁ কি কান্দন, মোর সামনে জামাই প্রশংসা করতে করতে দুই হাত তুই আল্লাহর কাছে দোয়া করছে।
আসলে মোর শাশুড়ি জীবনে অনেক কষ্ট করছে, এই গ্রামের কেউ হের লগে একটু ভালো করে কথা কয় নাই। এক শাড়ি কিনে দিছি, ওরে মোর খোদা আনন্দ দেখে কেডা। হয়তো জীবনে টাহাওয়ালা মাইয়ে বিয়ে করতে পারতাম, কিন্তু এই মোর শাশুড়ি মায়ের মতো যে আদর যত্ন দিতে আছে, এ পাইতাম কিনা সন্দেহ ভাবি। হাবুরে অনেক ধন্যবাদ, ও না কইলে এই চিন্তা মোর মাথায় আইতেই না ভাবি।
হ ভাই, একটা জিনিস খেয়াল করে দেখছেন, একটা ভালো মানুষের লেগা গ্রামের অনেকগুলা মানুষের কিন্তু উপকার হয়। যেমন দেখেন, সবচেয়ে বড় প্রমাণ কিন্তু মোরা, মোগো আগে কি অবস্থান আসলে আর আজ কোন অবস্থানে আইছি হাবুর উসিলায় আল্লাহর রহমতে। আর তাছাড়া মোগো হুদা স্যার, হ্যাঁ হ্যাঁ দিকটাই দেখেন, হ্যাঁ পরে এই যে আপনার যে ব্যাপারটা, আপনার বিয়ে শাদির ব্যাপারটা, কইতে কইতে হারা দিন রাইত এক হয়ে যাইবে, বুঝছেন? হাবুর প্রশংসার কোনো সীমা নাই, হে যে মানুষের কত উপকার করে এক হইয়া কেউ শ্বাস করতে পারবে না। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করছেন, কিছু খারাপ মানুষের লিগে কিন্তু গ্রামের ব্যাপক মানুষের অশান্তিও হয়। যেমন মুগো চেয়ারম্যান পরিবার, হ্যাঁ গো দিকে একবার চাইয়ে দেখেন, হ্যাঁ গো লিগে কার না অশান্তি হয় কন তো। আবার হুনসি মুগো এই নবান্ন উৎসব লইয়া বলে নতুন করে ষড়যন্ত্র করতে আছে।
ওরা ষড়যন্ত্র করতে থাক, আল্লাহ যদি মগো লগে থাকে কোনো ষড়যন্ত্র কোনো কাম হইবে না।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন। এখন শোনেন, নতুন বিয়ে শাদী করছেন, গ্রামের নতুন জামাই, তো নতুন বউ লইয়া মগো বাড়ির দাওয়াত নেবেন কবে?
দাওয়াত নিমো আনে নিমো আনে, আগে আমনে গো হক করলে মগো বাড়িতে একবেলা খাওয়াই লই, এরপর দাওয়াত নিমো আনে।
ইনশাল্লাহ দেখা যাইবেন। আচ্ছা শোনেন তো, আমি এখন যাই, আপনি নতুন বউ যে একটু সময় দেন, যান।
ঠিক আছে ভাবি, ভালো থাকেন ভাবি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে সিরাজউদ্দৌলারে দেখলে একটু পাঠাই দিন পথে।
ঠিক আছে ভাবি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ওই মোরে বলাইছিলেন?
হ্যাঁ ব ব।
না ঠিক আছে স্যার।
না না ব, আমি তুই কিছু মনে করিস না হাবু, তারপর কইতে হইবে, কিছু করার নাই বাবা। মানে এই নবান্ন উৎসবটা কোনোভাবে বন্ধ করা যায় না?
স্যার স্যার এটা আপনি কি কইলেন স্যার? সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে, এখন শুধু অনুষ্ঠান হইবে। এই মুহূর্তে অনুষ্ঠান বন্ধ করে দিতে হইবে কে স্যার? সমস্যা কোথায়?
মা ঘটনা হইলে যে কি, মানে মুইও মনে প্রাণে চাইছি প্রোগ্রামটা হোক, অনুষ্ঠানটা সাকসেস হোক, গুড়াগাড়া এত কষ্ট করে গ্রামের মানুষজন একটু আনন্দ ফুর্তি করবে। হুদা স্যার মুই দুজনে মিলিয়ে কিন্তু এইটার একটা দেখ ভালো করতে আসি, কতটা তুই জানো মুই জানি না, কিন্তু সমস্যা হইলো আরেক জায়গায়, মানে কি বলবো, বাস্তবতা নির্মম। মানে চেয়ারম্যান চেয়ারম্যান পরিবার কিছুতেই চায় না এই প্রোগ্রাম হোক।
স্যার চেয়ারম্যান পরিবার তো অনেক কিছুই চায় না। চেয়ারম্যান পরিবার চায় না এই গ্রামের কেউ শিক্ষিত হোক। কে স্যার আপনার মনে নাই কয়দিন আগে হুদা স্যার যখন চিকিৎসার অভাবে মৃত্যুর যন্ত্রণায় কাতর হইয়া ছটফট করতে আসলে, তখন চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান মিলিয়ে আইছে তাকে বিডে বাড়ি লেখা নিতে। ওরা চায় না স্যার এই গ্রামের কেউ স্বাবলম্বী হোক, ওরা চায় এই গ্রামের বেবাককে দারিদ্র সীমার নিচে বসবাস করুক। তাইলে অগ দাঁড়ে দাঁড়ে গড়বে, হাত পাতবে, ওরা একটু জাকাতের টাহা দেবে, একটু দান সদকা করবে, আর সবাই রে নাকের মধ্যে দড়ি লাগাইয়া ঘুরাইবে। অগ যত অসৎ উদ্দেশ্য আছে ওরা পূরণ করবে স্যার। স্যার সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যানের কথায় যদি এই গ্রাম চলে, অগ সকল ইচ্ছা যদি আমরা স্বেচ্ছায় যাইয়া পূরণ করিয়া দেই, এই গ্রাম তো স্যার আলোর মুখ দেখবে না, এই গ্রাম সারা জীবন অন্ধকারে থাকবে স্যার। এইটা আপনারা চান স্যার?
মোর কথাটা একটু বোঝার চেষ্টা কর বাবা, জলে থাইকিয়া কুমিরের লগে যুদ্ধ করা খাটে না, আর হ্যাগো লগে বাজা মানিলে বিপদ টানিয়া আনা, নানান সমস্যায় পড়া, বুঝতে হইবে তোর।
স্যার বেয়াদবি নেবেন না, আপনি তো নিশ্চয়ই রবার্ট এইচ স্কুলারের ওই বিখ্যাত উক্তিটা শুনছেন না, সমস্যা তোমারে থামায় দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। আর স্যার জলে কিন্তু শুধু কুমিরই থাকে না, হাঙরও থাকে। কুমির যদি অন্যায়ভাবে শক্তি প্রদর্শন করতে চায় তাইলে হাঙরও থাইমা থাকবে না স্যার।
আবু মানে মুই কইতে চাই কি, অনুষ্ঠান তোরা কর, হ্যাঁতে মোর আপত্তি নেই, খালি একটা অনুরোধ, ওই প্রধান অতিথি তুই চেয়ারম্যান রে কর, আর ওই বিশেষ অতিথি ওই সেকেন্ড চেয়ারম্যান রে কর, মোর আর হুদা স্যারের কোনো অতিথি রাখা লাগবে না।
অসম্ভব। আপনি মনে হয় মাফ করবেন স্যার, ওই সেকেন্ড চেয়ারম্যান দোলন চাপার কি এমন যোগ্যতা আছে যে এত বড় অনুষ্ঠানের আমি ওর বিশেষ অতিথি বানাবো? স্যার সেকেন্ড চেয়ারম্যান এই গ্রামের একজন সাধারণ বাসিন্দা, মুই যেমন একজন সাধারণ বাসিন্দা, ও যেমন একজন সাধারণ বাসিন্দা, খালেক মিলন কাঞ্চনবাইয়ের মতো সেকেন্ড চেয়ারম্যানও একজন সাধারণ বাসিন্দা।
এর বাইরে ওর আর কোনো পরিচয় নাই। কিন্তু আপনারা, আমনে হুদা স্যার মগমতো কত ছাত্ররা মানুষ করছেন, কত উকিল, মুক্তার, ব্যারিস্টার, পুলিশ, জজ আমনকে হাত দিয়ে হইছে। আমনকে ছাত্ররা পৃথিবীর নানা প্রান্তে বাংলাদেশের পতাকা তুললে ধরতে আছে। আমনে করে আমরা সম্মানিত করবো না, সম্মানিত করবো ওই জুলুমবাজ, ওই অন্যায় অত্যাচারী ওই সেকেন্ড চেয়ারম্যান রে। আমার আপনারা মাফ করবেন স্যার, আমরা এমন কিছু করতে আছি না যেটা অন্যায়। আমরা যোগ্য মানুষকে তার পাওনা সম্মান দেওয়ার চেষ্টা করতে আছি।
ভাই তাহলে আল্লাহ দিলে সমস্ত প্রস্তুতি তো শেষ অনুষ্ঠানের। এইটা ইয়ে কালকে রাত্রে হইলো ইয়া হাবু গুবাইতে ই বইবে মিটিং, যাইবে না?
আরে ও কও কি, জামু না মানে? তয় মোর আর একটু প্র্যাকটিস দরকার আছে।
আর প্র্যাকটিস লাগবে না, ভালাই ভালো অনুষ্ঠানটা হইলি হইলো।
অনুষ্ঠান ভালো হইবে ইনশাআল্লাহ, মোরা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে ফেলছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কথা বলছো। আমরা সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রাখছি। যাই হোক, কালকে অনুষ্ঠান
কে কি হইবে, কি গেলে হইবটা কি?
কি করবো মানে, একটা কাম হরিস হন, বউ বাচ্চা মাইয়ে ফলা তো একটু বড় টড় হইছে, ওরা দেখলে সহ্য করতে পারবে না। বাড়ি রেখে আইস, কারণ হ্যাগোর সামনে যদি অপমান আছে অপদস্থ আছে কি ভাল লাগবে?
আচ্ছা তোগর সমস্যা কি? তোগর মন চাইলে তোরাও অনুষ্ঠান কর।
এ বেটা মগো আর তোগো মানে মানে কি কথা কইলি তুই? তো এখনই ডিফিট করিয়ে দিলি বেটা। তোগো আর মগো বলতে তোখানে কোনো কথা নাই। এনের এই চেয়ারম্যান, এই ইউনিয়নের চেয়ারম্যান কেটা? আম্মাই। আর সেকেন্ড চেয়ারম্যান হেরা হেনে যা কইবে হেই হইবে, রাত করলে রাত, দিন করলে দিন। বেটা আমি একটা জিনিস বুঝি নে, তোরা একটা ফহিন্নির বাচ্চা আর কালিয়া বান্দরের কথায় যে তোরা নাচতে আসো, এ বলদের ঘরের বল, তোরা বুঝতেছ না যে তোগো কুয়ার মধ্যে হালাইতে আছে? ভাই আমার কিছু করার নাই, ছোটকাল হইতে একলগে বড় টড় হইছি, দেখা সাক্ষাৎ হইছে, খারাপ ব্যবহার তার হয় না কোনো সময়। বন্ধু বান্ধব হিসাবে বা পরিচিত হিসাবে আমি কিন্তু সবসময় আকার ইঙ্গিতে করার চেষ্টা করছি, এখনো সেটা কইলাম। কয়েকদিন পরে আবার কইতে পারবো না, একটু কইতি ভাই, আমরা তো ওর কথায় পাগল হয়ে গেছিলাম, ওর কথা আমরা মজ্জে গেছিলাম, একটু কইলে তো ভাই সরে যেতাম। তখন কিন্তু ভাই আমার কইয়া কোনো লাভ হইবে না, কথাটা মাথায় রাখি।
এবারে এ এবারে যা দিহি, যা খাওয়া ফেসাল না পুজা যা করতে পারিস কাল করে দিহি।
এই যে বেয়াদবিটা করলি না, তুই হইছ কালকে ফার্স্ট টার্গেট, মনে রাখিস কথাটা, তুই মনে রাখিস। এ খয়রাতির করে খয়রাতি কথা কথা যে কস, কওয়ার আগে ভাবস না। এ দুই দিন আগে তো জাকাত নেছো নেছো না, আত্মাইতে চেয়ারম্যান দেন ব্যাটকে বর্ষস দি জাকাত নিয়ে হ্যাগো বিরুদ্ধে হেন আবার খারিয়া হয়ে গেছো। হ্যাঁ, হ্যাগো বিরুদ্ধে খারাইয়া তুমি আবার বড় গলার কথা কও তুমি। খয়রাতির ঘরে খয়রাতি, লজ্জা নাই শরম নাই, ওই কালিয়া বান্দরের কথা নাচো না, মনে রাখিস ফার্স্ট টার্গেট তুই, তোর গান।
হালার হালারা সিরিজ সিরিজ বুঝলেন কিছু? বুঝলেন?
মোর মন কয় কি চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান মিল্লা একটা ঝামেলা পাকাইবে।
পাকা পাকাইলে মোরাও পাকামু, মোরা কি সাইডা দিমু? আজকে রাইতে তো হাবু বাইতে মোরা বোম। হ্যাঁ, ওই মিটিং এ সিদ্ধান্ত নিতে হইবে, পাকাপাকি সিদ্ধান্ত যে মোরা কি ফেলে আগামু।
আমাকে এই নবান্নের উৎসব লইয়া হাবুর দ্বারা কিছু একটা তথ্য আছে, হাবু আমারে হালকা করে কিছু একটা কইছে।
কি কইছে?
কইছে যে এই গ্রামে নতুন কিছু লোকের আনাগোনা দেখা যাইতে আছে, যাদেরকে এই গ্রামে কখনোই আমরা দেখি নাই। লক্ষণটা কি বুঝতে আছো?
তাইলে তো মই মুরব্বীর কাছে এটা হান্ড্রেড পার্সেন্ট জানাইতে হইবে।
না না না, ময় মুরব্বীর কাছে জানাইলে ইয়াতে আতঙ্ক সৃষ্টি হয়ে যাইবে।
হুম,
এ হাবু আমাকে করলে আলাদা করে বইবে কইছি।
ও আচ্ছা, চিন্তা করো না। কোনো নবাব সিরাজউদ্দৌলারও কিন্তু মীরজাফরের কারণে পতন ঘটেছিল, কিন্তু আমরা এই এলাকার উল্টা কাজ করমু, উল্টা এই এলাকার মীরজাফরদেরকে আমরা পতন কইরা সারমু সারমু সারমু।
আচ্ছা এ দেখা যাইবে, তুমি এখন যাও, রাইতে দেখা হইবে না, ঠিক আছে?
মোরে থামাইলে দেখা।
না না যাও, রাতে দেখা হইবে।
আইয়ো।
হাবু, মুই অনেক কিছু বিবেচনায় আইনা চিন্তা ভাবনা করিয়া তোকে ভালোর জন্য এই কথা কইতেছি।
স্যার, আমরাও অনেক চিন্তা করেই আপনাদের অতিথি করছি, যোগ্য মানুষ করে যোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করতে আছি। স্যার, যদি আজকে এই অনুষ্ঠান বন্ধ হইয়া যায়, এইটা শুধু একটা অনুষ্ঠান বন্ধ হইয়া যাইবে না, অনেক কিছু বন্ধ হইয়া যাইবে। এই গ্রামে কেউ কোনোদিন আর ভালো কিছু করার চিন্তাও করবে না, কারণ সবার মধ্যে তো ভয় হাইন্দে যাইবে। স্যার স্যার গুড়াগাড়ারা বড় ইয়া আর উকিল মুক্তার জজ ব্যারিস্টার হইতে চাইবে না, এক একজন কৃষিবিদ হইতে চাইবে না, সবাই চাইবে চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান হইতে। কারণ তারা তো এই অনুষ্ঠান বন্ধের মধ্যে দিয়ে এই মেসেজ পাইয়ে যাইবে যে এই গ্রামে ন্যায়ের কোনো দাম নাই, এই গ্রামে অন্যায় জুলুমের দাম, যে যত জুলুম করতে পারবে এই গ্রামের মানুষ তারে তত ভয় পাইবে, তারে তত সম্মান করবে।
অনুষ্ঠান হইবে, তোরে মুই অনুমতি দিলাম না, মুই নির্দেশ দিলাম, আদেশ দিলাম।
আমাগো গ্রামের মাঝে নবান্ন উৎসবের আয়োজন করা হয়েছে।
যেই অনুষ্ঠানে আপনার মায় প্রধান অতিথি, সেই অনুষ্ঠান আপনি করতে দেবেন না?
মোর মায়ে আমনেগো অনুষ্ঠানে প্রধান অতিথি হইবা। কারণ কি, এই যে অনুষ্ঠানটা আপনারা হরতে আছেন, এই অনুষ্ঠানটা হইবে এই গ্রামের এই ইউনিয়নের সবচাইতে ভয়ঙ্কর অনুষ্ঠান।